পূর্ব ধলায় সাড়ে তিন কোটি টাকার হেরোইন ও আগ্নেয়াস্ত্র সহ যুবক গ্রেপ্তার। নেশাদ্রব্য আগ্নেয়াস্ত্র সহ এক উপজাতি যুবককে গ্রেপ্তার করল Cachar পুলিশ। সোমবার গোপন খবরের ভিত্তিতে Cachar পুলিশ ও আসাম রাইফেলস জওয়ানদের একটি দল কচুদরম থানা এলাকার সোনাই উজানের স্মিথনগর ফরেস্ট ভিলেজে অভিযান চালায়। এতে সন্দেহজনকভাবে তারা দুটি ব্যাগে থাকা এক উপজাতি যুবককে আটক করেন। শেষে কচুদরম পুলিশ সহযোগে মোহনখাল গ্রামে এনে যুবককে তল্লাশি চালালে তার কাছ থেকে 56টি সাবানের কেস থেকে 684 গ্রাম সন্দেহজনক হেরোইন ও আমেরিকান তৈরির একটি পিস্তল, দুটি কার্তুজ ও 15 রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন পুলিশ সুপার নোমাল মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। পরে কচুদরম পুলিশ যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যান। গ্রেপ্তার হওয়া যুবকের নাম বাইরেং মার। তার বাড়ি লক্ষ্মীপুর থানা এলাকার দিলখুশ গ্রান্টে। এই নিয়ে তদন্ত শুরু করেছে Cachar পুলিশ।